সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী, এই বাঁশখালী 16 আসনের ধানের শীষের প্রার্থী, চট্টগ্রামের কৃতি সন্তান, জননেতা মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান, জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা আমাদের সমাবেশে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, ইতিপূর্বে আমাদের মাঝে পাহাড়
সভাপতি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমার নাম খালেদা জিয়া। আমার সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে আগামী 12 তারিখ ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ চাইলাম।
সেই দিন বাংলাদেশের ভাগ্য ইনশাআল্লাহ নির্ধারণ।
সবাইকে তালি দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তাকে মঞ্চে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রধান অতিথি আসলে তাকে ফুলের মালা দিয়ে, এই ধানের শীষে দিয়ে বরণ করে নেবে। আমাদের খালেদা জিয়ার প্রতিচ্ছবি। শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি ছাত্রদলের সোনালী ফসল বাঁশখালী।
এই নির্বাচিত হবে, এই খালেদা জিয়ার মার্কা আছে, এই কোন সে মার্কা? আর ওই জোরে সবাই বলো, হাতের তালি, রব উঠিল, ইস ইস, জুম জুম। সবাইকে ধন্যবাদ।
স্লোগান তুলে সংগ্রামী সাথী বন্ধুগণ,
বাঁশখালী উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপির উদ্যোগে ধানের শীষের আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি।
আপনারা গতকাল এখানে একটি সমাবেশে বক্তব্য অনেকেই শুনেছেন। সময় নেই, সময় থাকলে আপনাদেরকে বুঝিয়ে দিতাম তাদের চরিত্র কিরকম। প্রিয় ভাইরা, আপনারা জানেন 1947-এ পাক ভারত ভাগ হয়েছিল, তখন মওদুদীবাদ পাকিস্তানের বিরোধিতা করেছিল। প্রিয় বন্ধুরা, 1971 সালে 30 লক্ষ শহীদ, আমার 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ। সেই সময়ে তারা চারজন মন্ত্রী ছিল মুসলিম লীগের, বাংলাদেশের তারা বিরোধিতা করেছিল। বন্ধুরা আমার, আমি কোন প্রার্থীর সমালোচনা করছি না। যারা কালকে এখানে বক্তব্য রেখেছে, ওই রিবল কে বলেছে, নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। প্রিয় বন্ধুরা আমার, আমি রাজনীতি বিজ্ঞানের ছাত্র, ইতিহাস আমরা জানি, একমাত্র বাংলাদেশের 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে ওই রিবল বলেছিলেন একজন তরুণ মেজর, মেজর জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আজকে অনেকেই স্বাধীনতার ঘোষক দাবি করেন, অনেকেই সেই ঘোষণায় আজকে বাংলাদেশকে বিপদগামী করতে চায়। প্রিয় বন্ধুরা আমার, ইতিহাস টানবো না, তারা আমাদের সাথে সংসার করেছিল, আজকে তারা আমাদের বিরুদ্ধে উল্টা পাল্টা কথাবার্তা বলার মধ্য দিয়ে বেহেশতে পাঠাতে চায়। বেহেশতে পাঠানোর মালিক একমাত্র রব্বুল আলামিন আল্লাহ তাআলা, এর বাইরে কিছু নেই। এর বাইরে যদি কেউ বিশ্বাস করেন তাদের ঈমান চলে যাবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের মা বোনদের সাথে নিয়ে এই ধানের শীষের প্রতীক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক। এই ধানের শীষের প্রতীক হচ্ছে মরহুমা দেশ নেত্রী মজলুম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক। এই ধানের শীষ প্রতীক হচ্ছে আমাদের বর্তমান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রতীক। এই প্রতীক।
তো অনারা আজিয়া পর্যন্ত বহুত হষ্ট গইজ্জন, আর 2 দিন হষ্ট গরা ফরিবো, পরীক্ষা যেত্তে দেওয়া ফরিবো, এত্তে পাস গরিবেন, যেত্তে অনারা আগামী 12 তারিখ বৃহস্পতিবার ভোর তাহাজ্জুদর নামাজ ফরিয়েরে, যেত্তে অনারা লাইন ধরে ভোট দিয়েরে, ইনশাআল্লাহ ভোটর সেন্টার পাহারা দিয়েরে, আগামী সন্ধ্যা 6টা পর্যন্ত থাইয়েরে ভোট গনি লইয়েরে, সেন্টার ত্যাগ গরিয়েরে, ধানর শীষ মার্কারে জয়যুক্ত গরিবেন। অনারা ফারিবেন তো ইনশাআল্লাহ? ফারিবেন তো আল্লাহ দিলে? আলহামদুলিল্লাহ। ইবা অইলে ইনশাআল্লাহ ধানর শীষ মার্কা জয়যুক্ত অইলে আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী অনারার হাছে যেভাবে হাজ গইজ্জে, যেভাবে অনারার
আর দুদিন সময় আছে, হদিন? দুদিন। তইলে দুদিন যদি হাজ গরন, তইলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা বাঁশখালীত্তুন এমপি অইবো এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী অইবো। 13 তারিখত্তুন এই বাঁশখালীর উন্নয়ন শুরু অইবো। ইয়ান হইয়েরে অনরারে ধন্যবাদ জানাইয়েরে আঁই আঁর বক্তব্য শেষ গরিলাম। আসসালামু আলাইকুম।
কি বারে? বৃহস্পতিবারে আইবা দে অতক্ষণ। সোবা সাদেকত ভোট দিবা দে কিয়ত? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা বুঝছেন? আপনারা ঠিক আছে যে আপনারা ধানের শীষে ভোট দিবেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। আমিন, আমিন। ইয়া রাব্বাল আলামিন।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন, দোয়া রাখি। मुबारक करेंगे डर से तर तर। মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার অনুরোধ, আপনারা 12 তারিখ এই বিএনপির মার্কায় আপনারা একটা একটা ভোট দিয়ে আমার বাপ্পা ভাইকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। উনি দেশের খেদমত করবে, উলামায়ে কেরামের পরামর্শে চলবে ইনশাআল্লাহ।
তার জন্য হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি তিনটা কথা বলবো। হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাঁশখালী পৌর শাখা, উপজেলা শাখা, মিশকাতুল ইসলাম চৌধুরী বাপ্পা ভাইকে আমাদের পক্ষ থেকে পূর্ণ সমর্থন দেওয়া হয়েছে। আমি বিএনপি জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তিনটা দাবি। প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান যেই রকম জনগণ এবং ইসলামের পক্ষে কাজ করেছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ধারা বজায় রাখবে, এই আশা প্রত্যাশা রাখি। দ্বিতীয়ত, 13ই মার্চ, 5ই মে 13 সাল শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার বিচার ইনশাআল্লাহ হবে। পরিশেষে বাংলাদেশ হেফাজতে ইসলাম বাঁশখালী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এই ঐতিহাসিক জলদি হাই স্কুলের মাঠ, যেই মাঠে জাফরুল ইসলাম চৌধুরী বিএনপিতে যোগদান করেছিলেন, সেই মাঠ জলদি হাই স্কুলের মাঠ। এই ঐতিহাসিক মাঠ, যেই মাঠে জাফরুল ইসলাম চৌধুরীকে বাঁশখালীর মানুষ শেষ বিদায় দিয়েছিলেন, সেই মাঠ হচ্ছে ঐতিহাসিক মাঠ। আজকে সেই ঐতিহাসিক মাঠে আমরা শেষ নির্বাচনী জনসভায় মিলিত হয়েছি। এই মাঠকে সাক্ষী রেখে বাঁশখালীর জনগণ আগামী 12 তারিখ বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে বাপ্পাকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় সমাবেশ, ধানের শীষ বাঁশখালীর মানুষের প্রিয় মার্কা। এই বাঁশখালীর মাটি ধানের শীষের ঘাঁটি, এই বাঁশখালীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই বাঁশখালীর মাটি জাফরুল ইসলাম চৌধুরীর ঘাঁটি। সুতরাং এই বাঁশখালী কখনো ধানের শীষের বাইরে রায় দিতে পারে না।
কারণ বাঁশখালীতে যত উন্নয়ন হয়েছে, বিএনপির আমলে হয়েছে। জলকদর খালের উপরে যে 10-12টি ব্রিজ হয়েছে, বিএনপি সেই ব্রিজগুলো করেছে। বাঁশখালীর প্রধান সড়কের সাথে যত কানেক্টিং সড়ক হয়েছে, সমস্ত রাস্তা বিএনপি এবং জাফরুল ইসলাম চৌধুরী করেছে। বাঁশখালীর সাঙ্গু নদীর ব্রিজ এই বাঁশখালীর প্রধান দাবি ছিল। জাফরুল ইসলাম চৌধুরী এমপি হওয়ার পর সেই সাঙ্গু নদীর ব্রিজ করেছে। আজকে বাঁশখালীর মানুষ রাত্রে 2টা 3টার সময় চট্টগ্রাম যেতে পারে, কোনো সমস্যা হয় না। এবার বাঁশখালীর মানুষের প্রধান দাবি হচ্ছে বাঁশখালীর প্রধান সড়ককে চার লাইনে উন্নীত করা। আমি আপনাদেরকে এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে কথা দিতে চাই, আপনারা মিশকাতুল ইসলাম চৌধুরীকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। মিশকাতুল ইসলাম চৌধুরীর কাজ হচ্ছে এটাকে চার লাইন করে দেওয়া এবং এই বাঁশখালীর রাস্তা চার লাইন হবে, বাঁশখালী পর্যটন উপজেলা হবে। বাঁশখালীর নতুন প্রজন্মের জন্য বাঁশখালীর যেই গন্ডামারা, বড়ঘোনা, ছনুয়া, খানখানাবাদ এলাকায় ইপিজেড করে এই এলাকার বেকারদের বেকার সমস্যার সমাধান করা হবে। এই বাঁশখালীর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট গঠন করে বাঁশখালীর আমাদের যারা বেকার যুব সমাজ, যারা টেকনিক্যাল কাজ জানেন না, তাদেরকে টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে যাতে বেকারত্ব দূর করা যায়, সেই জন্য ব্যবস্থা নেওয়া হবে। বাঁশখালীর প্রত্যেকটি ইউনিয়ন এলাকায় আপনারা দেখেছেন, জাফরুল ইসলাম চৌধুরী যে রাস্তাগুলো করেছিলেন, আজকে বেহাল দশা। আমাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচিত হওয়ার পরে সেই সমস্ত রাস্তাগুলোকে পুনর্নির্মাণ করে পুরো বাঁশখালীকে একটি নেটওয়ার্কে নিয়ে আসা। আমি বক্তব্য দীর্ঘ করব না, অনেক নেতৃবৃন্দ আছেন, বক্তব্য দেওয়ার অনেক ইচ্ছে ছিল। ইনশাআল্লাহ।
অনরা কেন আছন? আঁর কর্মী অল কেমন ভালা আছে না? আলহামদুলিল্লাহ। আজকের এই ধানের শীষের সমর্থনে বাঁশখালী পৌরসভা চত্বর, আজকে এই মাঠ সহ সারা পৌরসভা আজকে লোকে লোকারণ্য হয়ে গেছে, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ,
আমি আমার বক্তব্যের শুরুতে আমার অস্তিত্ব, আমি ৭১কে স্মরণ করছি। আমি স্মরণ করছি ২৪-এর গণ আন্দোলনকে। আমি স্মরণ করছি ২৪-এর গণ আন্দোলনে যে ব্যক্তি সর্বপ্রথম চট্টগ্রামে নিহত হয়েছিলেন, আপনারা ছিলেন আমাদের ছোট ভাই ওয়াসিম আকরামকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একমাত্র নেতা ওয়াসিম আকরাম সর্বপ্রথম জুলাই যুদ্ধে শহীদ হয়েছিলেন, ঠিক কিনা? তাই আমরা এই দাবিদার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাবিদার বাংলাদেশের মানুষের কাছে ভোট চাইবার, ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে একটা কঠিন পরীক্ষায় আমরা অবতীর্ণ হয়েছি। আগামী ১২ তারিখ সেই কঠিন পরীক্ষা আমরা দিতে যাব ইনশাআল্লাহ। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা বেগম খালেদা জিয়ার কর্মী কিনা, শহীদ জিয়ার কর্মী কিনা, তারেক জিয়ার কর্মী কিনা? যদি আপনারা বিএনপির কর্মী হন, আমার মরহুম নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যেই দল গঠন করেছিলাম, মরহুম বেগম খালেদা জিয়া যেই ধানের শীষ যার হাতে তুলে দিয়েছে বাঁশখালীতে, সেই পাপ্পাকে নির্বাচিত করার জন্য আপনারা ম্যাডাম খালেদা জিয়ার কপিলে শপথ নিতে হবে আপনাদেরকে, আমার নেত্রীর কপিলে শপথ নিতে হবে। আমরা সকাল থেকে রাত ১২টা পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দেবো ইনশাল্লাহ। দিব কিনা? দুহাত উঠিয়ে বলুন, ইনশাল্লাহ ১২ তারিখের পরে ১৩ তারিখ আমরা বিজয়ের ধ্বনি শুনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত সমাবেশ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না এবং ভোটের কথা বলবো না। আমার নেতৃবৃন্দরা ভোটের কথা বলেছে। আমি একটি কথা বলবো, বিএনপি ১৭ বছর যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে, গুমের শিকার হয়েছে গণতন্ত্রকে রক্ষার জন্য। আজকে গণতন্ত্র রক্ষা করতে এসে আমাদেরকে কিছু ছাঁটি পুঁটি বিভিন্ন রকমের হুমকি দেওয়া শুরু করেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, কালকে এখানে একটি জনসভা হয়েছে, সেই জনসভায় 56 বছরের ইতিহাসকে পরিবর্তন করা শুরু করেছে। 56 বছর পরে একটি দলের চেয়ারম্যান ঘোষণা করলো, কর্নেল অলি আহমদ নাকি স্বাধীনতার ঘোষক। আমাদের হাসি ভাই, লজ্জা লাগে, ধিক্কার জানাই। ভাইয়েরা আমার, এইসব তাল বাহানা করে বাঁচানো যাবে না। পরিষ্কার হয়েছে, বিএনপি আপনাকে ছুড়ে মেরেছে। আজকে আবার বিএনপির দুর্নাম করে জামাতের আঁচলে গিয়ে নির্বাচন করার চেষ্টা করছে। জনগণ সেটা মানবে না। আরেকটি দল, আজকে আমরা কি দেখেছি, সাধনপুর ইউনিয়নে বেগম জিয়া, তারেক জিয়ার নামে বিভিন্ন রকমের লিফলেট বিলি করা শুরু করেছে। আমরা প্রশাসনকে বলেছি, আজকের জনসভা থেকে আমরা একটি বিষয় পরিষ্কার করতে চাই। এই বাঁশখালীর মাটি দীর্ঘদিন থেকে বিএনপির কাছে ছিল, আছে, ইনশাআল্লাহ থাকবে। আমি প্রশাসনকে বলবো, আমরা আপনাদের উপর আস্থা রাখি, আমরা নির্বাচন করতে চাই শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে। যদি এখানে কোনো রকমের বিশৃঙ্খলার চেষ্টা করা হয়, বিএনপি বরদাস্ত করবে না। বিএনপি সমস্ত শক্তি দিয়ে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য লম্বা করবো না। শেষ কথা হলো, আগামী 12 তারিখের নির্বাচনে জাফরুল ইসলাম চৌধুরীর আত্মাকে শান্তি দেওয়ার জন্য, জাফরুল ইসলাম চৌধুরীর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, জাফরুল ইসলাম চৌধুরীর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য, বেগম জিয়ার দেওয়া, তারেক রহমানের দেওয়া ধানের শীষ প্রতীকে মিশকাতুল ইসলাম চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।